রাত পোহালেই ছাত্র সংগঠনের নবান্ন অভিযান, তার আগেই বিজেপির নেতৃত্বদের ভাইরাল ভিডিওকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে। আরজি করের ন্যাক্কারজনক ঘটনা নিয়ে শাস্তির দাবিতেই যখন সারা রাজ্য উত্তাল, রাজ্যের সমস্ত রাজনৈতিক দল আরজি করের মহিলা চিকিৎসকের খুনিদের শাস্তির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, তারই মধ্যেই আগামীকাল নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। তবে বামপন্থী কোনো ছাত্রছাত্রী এই আন্দোলনের সঙ্গে যুক্ত নয় বলেই সাংবাদিক সম্মেলন করে নেতৃত্বরা জানিয়েছেন। অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সাতাশ তারিখ নবান্ন অভিযানে আমি ডাক পেয়েছি। যে কোনো রাজনৈতিক দল নিজেদের দলীয় ঝান্ডা ছেড়ে আমাকে ডাকলে নিশ্চয়ই আমি তাদের আন্দোলনে সামিল হব। তবে তবে বিজেপির ছাত্র সংগঠন এবিভিপির পক্ষ থেকে এই আন্দোলন করা হচ্ছে বলে এমনটাই শোনা যাচ্ছে। আর এই অভিযানে আগামীকাল কি হতে চলেছে তা বিজেপি নেতৃত্বদের কথোপকথনের ভিডিও ভাইরাল হয়েছে। তবে এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Akhan Khobor। ভাইরাল ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা বিজেপি মণ্ডল সভাপতি বিপ্লব মাল আগামীকাল নবান্ন অভিযান নিয়ে কি বলছেন শুনুন।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম।
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ, এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
অপরদিকে রাজ্য বিজেপির সমবায় সমিতির কনভেনার সৌমেন চ্যাটার্জি, তিনিও নবান্ন অভিযান নিয়ে কি বলছেন শুনুন।
আর আপনারও, আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা,
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
এটা আমাদের
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিকে, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা,
হুম
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না।
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না। বডি পড়তে হবে, আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
আর এই ভাইরাল ভিডিও প্রকাশ হতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে।
না না।
আগামীকাল নবান্ন অভিযান যাতে শান্তিপূর্ণ হয় তা মহামান্য আদালত নির্দেশ দিয়েছেন। তবে এই বিজেপি নেতাদের ভিডিও ভাইরাল হতে একাধিক শাসক দল, তৃণমূল ও জনসাধারণ প্রশ্ন তুলতে শুরু করেছে। তৃণমূল অভিযোগ করছেন, আগামীকালের নবান্ন অভিযান বিজেপি ষড়যন্ত্র করে একটা শান্তি পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে, কারণ বিজেপি নেতৃত্বদের এই ভাইরাল ভিডিও থেকে তা প্রমাণ পাওয়া গেল। তবে আগামীকাল নবান্ন অভিযানে বিজেপি নেতৃত্বদের ষড়যন্ত্রের শিকার কি হবে পশ্চিমবঙ্গ? Akhan Khobor, পশ্চিম মেদিনীপুর।